করেন, আমার এমন একটা ছেলে, যেই ছেলে দেখা যায় উট রাখালি করতে পারে না, চারণ ভূমিতে বকরি রাখালি করতে পারে না, সেই উমর সম্পর্কে এত বড় মন্তব্য করেছেন। বাবা উমর যেই দিন কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কোরআনের পাশে এসেছেন, এত দাম, এত ইজ্জত, এত সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছেন। কোরআনের পাশে এসেছেন, আঙ্গুলের ইশারায় শুকনা নদীতে পানির জোয়ার এসে গেছে।
সুবহানাল্লাহ।
পিছনের যারা আছে আর ঘুমাইতেছে, আমরা সুবহানাল্লাহ তো নাই, আলহামদুলিল্লাহ তো নাই। আছেননি আপনারা? হ্যাঁ, কথা বলেন আপনারা, আছেননি আপনারা? কথা বলেন, আছেন?
আছে।
একসাথে সকলে মিলে আওয়াজ ভরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আঙ্গুলের ইশারায় শুকনা নদীতে পানির জোয়ার এসে গেছে। ভাইরা আমার, শুধু তাই না, কোরআনের পাশে এসেছে, এত ইজ্জত, এত সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছেন। পায়ের আঘাতে মদিনার ভূমিকম্প পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
মদিনার মসজিদে নববীর মিম্বর থেকে আওয়াজ দিয়েছেন, আল্লাহ ওই আওয়াজটাকে একশত মাইল দূরে না, দুইশত মাইল দূরে না, তিনশত মাইল দূরে না, পাঁচশত মাইল দূরে নয়, ফারুক আজম মদিনার মসজিদে নববীর মিম্বর থেকে আওয়াজ দিয়েছেন। মহান আল্লাহ ওই আওয়াজটাকে বারো শত মাইল দূরে সারিয়ার সকল সৈনিকের কানে আল্লাহ পৌঁছায়া দিয়েছে।
আছে।
ভাই আমার শ্রোতারা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোরআনের পাশে এসেছেন, কোরআন গ্রহণ করে নিয়েছেন। এত ইজ্জত, এত সম্মান আর মর্যাদা, যেদিন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, জমিনের মধ্যে এমন ভাবে আনন্দ উল্লাস হয়েছে, শুধু জমিনের মধ্যে আনন্দ উল্লাস হয়েছে তা না, কালেমা পড়ে মুসলমান হওয়ার কথার সংবাদ শুনে আকাশের মধ্যে ফেরেশতারা পর্যন্ত আনন্দ উল্লাস করেছে।
সুবহানাল্লাহ।
সেই উমরের নাম আল্লাহ রসুল বলছেন, আয়েশা, এই পরিমাণে সওয়াব হলো আমার উমরের। আওয়াজ বের বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার নাম শুনলে পারস্যের সম্রাট ডরায়, রোমের সম্রাট ভয় করে, শয়তান ওই রাস্তা দিয়ে আয় না, আর একটা রাস্তা দিয়ে যায়। আওয়াজ বের বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার কাছে সমাধানের জন্য কোন জটিল বিষয় নিয়ে যদি কেউ আসতো, জটিল বিষয়ের সমাধানের জন্য যদি কেউ আসতো, বলতে হতো না, পরিবেশে এমনিতেই সমাধান পেয়ে যেত। আওয়াজ ভরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই উমরের নামটা বলেছেন। মা আয়েশা মনে মনে ধারণা করছেন, মনে হয় নবীজি আমার আব্বার নাম বলবেন। এখন ওনার আব্বার নাম না বইলা বলছেন কার নাম?
ওমরের নাম।
উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার নাম বলছেন। এই জন্যই আশাতীত জবাব পাইছেন। আশাতীত জবাব যখন পান নাই, চেহারাটা একটু মলিন হয়ে গেছে, চেহারার মধ্যে একটা মলিনতার ছাপ পড়ে গেছে। আল্লাহর নবী ডেকে বলেন, আয়েশা শুনে রাখো, আমি একজন নবীর সাহাবীর, আমি নবীর সাহাবীর সব দেখানোর মতো উদাহরণ আকাশে তারকা আছে, এই পরিমাণে সব হলো আমার উমরের সব। কিন্তু আমি নবীর আর একজন সাহাবী আছে যার সব দেখানোর মতো উদাহরণ পৃথিবীর জমিনেও নাই, আসমানেও নাই।
সুবহানাল্লাহ।
জমিনেও নাই, আসমানেও, কথা বলেন, আসমানেও নাই। উমরের সব দেখাইবার মতো উদাহরণ আকাশে তারকা আছে, কিন্তু আমার সাহাবী আবু বকরের এত পরিমাণে সওয়াব আল্লাহ দিয়েছেন, এই সব দেখাইবার মতো উদাহরণ পৃথিবীর জমিনেও নাই, আসমানেও, আর আসমানেও।
নাই।
এই কথাটা শুনে মা আয়েশার মুসকে এসে ধরে রাখতে পারছেন, আওয়াজ বেরোনো না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি পরিমাণে সওয়াব আল্লাহ দিয়েছেন। একদিনের ঘটনা, দুজনের মধ্যে বহস শুরু হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও ভাই উমর, আমি আবু বকরের চেয়ে তুমি দামি। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, না, আমার চেয়ে আপনি দামি, আমার চেয়ে আপনি সম্মান ও মর্যাদার অধিকারী। আওয়াজ বেড়ে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার চেয়ে আপনি দামি। উমর বলেন, না, আমার চেয়ে আপনি দামি। আওয়াজ বেরোবে না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি কেউ হয়, ভাই সাহেব আপনার দাম বেশি, পাল্টাই আর একবার বলি না যে তোমার দাম বেশি, কি জানি আমার কমে যায়। কথা বলেন ঠিক?
ঠিক।
কথা বুঝেননি আপনারা আমার? না অসুবিধা হইতেছে আপনাদের?
জি জি না।
অসুবিধা হচ্ছে না আপনাদের? হ্যাঁ, পাল্টাই এই কথা বলি না যে তোমার দাম বেশি, কি জানি আমার নিয়ে আবার শর্ট পড়ে। দোনোজনের মধ্যে পাল্টা পাল্টি চলছে। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্য হলো যেভাবেই হোক উমরকে আজকে বিজয়ী করাইয়া দিবেন, জিতাইয়া দিবেন। আওয়াজ বেড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও ভাই উমর, মানন লাগবো, মানতেইব।
তোমার দাম বেশি। এখন কেউ কাউরে যদি চাপাইয়া দায়িত্ব দেওয়া হয় তখন উনি কিন্তু আবার আর একটা সুযোগ নেয়, আমি কিন্তু নিতে আসলাম না, আপনারা যেহেতু দিতেছেন তাহলে আমার সহযোগিতা করা লাগবে। কথা বলেন ঠিক?
ঠিক।
আর একটা আওয়াজ বাড়াই বলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আপনি যেহেতু মানতেছেনই না, খালি আমারই বলেন আমার দাম বেশি, আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা ফালাইতাম না, আমি আপনার কথা মানবো, তবে বিনা শর্তে নয়, একটা শর্ত আছে। কি আছে?
সত্য।
ঘুমাই গেছেন আপনারা?
জি না।
কি আছে? একসাথে আওয়াজ বেরিয়ে বলেন, কি আছে?
শর্ত।
একটা শর্ত আছে। বলে শর্তটা কি? বলে শর্তটা হইল, আপনি যখন মক্কা থেকে হিজরত করে যাওয়ার সময় রসুলের সাথে গারে সুরে তিন দিন অবস্থান করছেন, কয়দিন? আর আওয়াজ বেরোন, কয়দিন? ওই তিন দিনের সওয়াব আপনি আমি উমরে দিলাম, আমি উমর আমার সারা জীবনের সওয়াব আপনাকে দিলাম।
সুবহানাল্লাহ।
একদিকে কয়দিনের সওয়াব?
তিন দিনের।
ঘুমাই গেছে আপনারা? একদিকে কয়দিনের সওয়াব? একদিকে হলো তিন দিনের সওয়াব, অপর দিকে হলো সারা জীবনের সওয়াব। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি এই শর্তে মেনে নিলাম, তিন দিন অবস্থান করার দরুন যেই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়েছেন ওই তিন দিনের সওয়াবটা আমারে দয়া করে দিলেন। আর আমি উমর কালেমা পড়ে মুসলমান হওয়ার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আমার আমলনামায় যত সওয়াব আছে সব আমি দিলাম, মাত্র তিন দিন আমারে দিন।
সুবহানাল্লাহ।
আর আওয়াজ ভরে বলে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও উমর, দুনিয়াতে সব কিছু দিয়া।